আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত যে রেজাল্ট দিয়েছে, এই রেজাল্টটা কীভাবে বাহির করব এবং এই রেজাল্টের পিডিএফ কীভাবে ডাউনলোড করব, তো আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে দেখেন, আমি পিডিএফ ডাউনলোড করছি এখানে। তো এটাই আমি এখন ডাউনলোড করে দেখাবো। আমাদের সর্বপ্রথম ইকরা থেকে যে রেজাল্টের লিঙ্ক দিয়েছে এখানে আমাদের ঢুকতে হবে। তো আমি সর্বপ্রথম যে রেজাল্টের লিঙ্কটা দেওয়া হয়েছে এখানে ঢুকতেছি। এরপর এখানে আমাকে আমাদের ছাত্রছাত্রীদের যে রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে এটা এখানে দিতে হবে। তো আমি আমার এক ছাত্রীর নাম্বার এখানে দিলাম। এরপর অনুসন্ধান করব, অনুসন্ধান করলাম। এরপর দেখেন এই যে আমার এক ছাত্রীর নাম্বার এখানে এসে পড়ছে। তো আমার এই ছাত্রী এক হাজার নাম্বার থেকে নয়শো বিরানব্বই পেয়েছে, গোল্ডেন এ প্লাস। তো সম্ভবত সিরিয়াল আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো আপনারা দোয়া করবেন সকলেই। এরপর আমরা এই নিচে যে প্রিন্ট লেখা আছে, নিচে যে প্রিন্ট লেখা আছে এই প্রিন্টে যাব। যাওয়ার পর তো দেখেন এখানে যে আছে সেভ এস পিডিএফ। তো প্রথম এটা আসবে না, প্রথম প্রিন্টারের নাম্বার আসবে। তো এখান থেকে প্রিন্টারের নাম্বার পরিবর্তন করে সেভ এস পিডিএফ দিয়ে দিব। এরপরে সেভ করে দিব, সেভ করে দিব, ডেস্কটপে সেভ করে দিব। এরপরে দেখেন আমার এই পিডিএফটা ডেস্কটপে সেভ হয়ে গেছে। সরি, এটা না, আমি যেটা সেভ করছি এটা না, তো এটা কেটে দিলাম। সম্ভবত ওই উপরেটা, হ্যাঁ এই যে দেখেন আমি যে নাম্বারটা পিডিএফ ফাইল সেভ করলাম, এটা যে আসছে খাদিজা আক্তার। তো এটা আমি এখন কি করব, স্ক্রিনশট নিব।
আমি কম্পিউটার দিয়ে নিতেছি, আপনার মোবাইল দিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট নিলাম। এখন আমি এটা ডেস্কটপে সেভ করে দিব। ডেস্কটপে সেভ করে দিলাম। এখন আমি ডেস্কটপে চলে যাব। তো দেখেন আমার এই যে ডেস্কটপে সেভ হয়ে গেছে, যেখানে ডেস্কটপে ইমেজ আকারে সেভ হয়ে গেছে, পিকচার আকারে। তো ধন্যবাদ, এইভাবে আপনারা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।